আমাদের সমাজে যে দুইটা শব্দ ব্যবহার হয়, সুন্নি আর ওয়াহাবি, এগুলি হলো আনারস আর বেদানার মতো। রসে ভরা ফলরে কয় আনারস, আর দানায় ভরা ফলরে কয় বেদানা, আর সুন্নতে ভরা দলরে কয় ওয়াহাবি। এই দেখেন, সুন্নত এগুলি? মাথাত সুন্নত আছে নি?
আছে।
শরীলো সুন্নত আছে নি?
আছে।
পরনো সুন্নত আছে নি? চেহারাত সুন্নত আছে নি? সুন্নতে ভরা দলরে কয় ওয়াহাবি, আর বেদাতে ভরা দলরে কয় সুন্নি। বুঝে থাকলে এবার বলেন, আপনাদের দেশের সুন্নি ওয়াহাবি কিসের মতো? আনারস আর বেদানার মতো। এই কথা জীবনে কোনোদিন ভুলে যাবেন না। সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসীদেরকে বেদাতিরা ওয়াহাবি কয়, আর নিজেরা বেদাতের সাগরে হাবুডুবু খাইয়া এরপরেও নিজেরারে সুন্নি কয়। সুতরাং সুন্নী-ওহাবী চাপার জোরে হয় না। আকীদা বিশ্বাস, সুন্নতে রসুল আর জমাতে সাহাবার ব্যাখ্যা মতো আকীদা বিশ্বাস করলে আহলে সুন্নত ওয়াল জামাত হয়, চাপাবাজি কইরা আকীদা প্রমাণ করলে বেদাতি হয়। গেল কয়েকটা আনুষঙ্গিক কথা। নেহায়েত জরুরি ভিত্তিতে আমাদের সমাজে আলোচনা তেমন একটা হয় না, এই জন্য সকলের জানাজানি নাই, আনুষঙ্গিকভাবে বলে দিলাম। হাদিস শরীফে যে আল্লাহর রসুল বলেছেন, "ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া", আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। আলিমুল গাইব বানাইয়া না খাতামুন নবীন বানাইয়া? এই পার্থক্যটা বোঝার জন্য নবী বলেন, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আলিমুল গাইব বানাইয়া না খাতামুন নবীন বানাইয়া? আলিমুল গাইব হওয়া নবীর গুণ না আল্লাহর গুণ? আল্লাহর গুণ কাইড়া নিয়া নবীরে দেও কেন? নবীর গুণের অভাব পড়ছে তোমার কাছে? কোরআন হাদিসের বিবরণে নবীর গুণে ভরা, ভরপুর, ওগুলি পড়ো না কেন, বুঝো না কেন, শিখো না কেন? আল্লাহর গুণ কাইড়া নিয়া নবীরে দিবার মতো হেডমাস্টারি কর্তা তোমারে কইছে কেডা? এবার আমরা সামনের কথাগুলি বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো যুবকের বংশগত পিতা নন, বরং তিনি রাসূল হওয়ার কারণে তোমাদের গোটা উম্মতের রুহানি পিতা। শুধু তিনি না সকল নবী? তাইলে যেখানে সকল নবী যার যার উম্মতের রুহানি পিতা, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উম্মতের রুহানি পিতা বললে অন্য নবীর উপর শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়? হয় না। এই জন্য আল্লাহ সাথে সাথে বলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, রুহানি পিতা হওয়ার ব্যাপারে আপনি অন্য নবীগণের চেয়ে শ্রেষ্ঠ না, অন্য নবীও রুহানি পিতা। আপনার শ্রেষ্ঠত্ব হইল অন্য নবীর উপর আপনার যত আলাদা মর্যাদা আছে, আলাদা শান আছে, আলাদা মান আছে, এর মধ্যে আপনার একটা আলাদা শান, মান, মর্যাদা সমস্ত নবী রসুলগণের উপর আছে, সেটা হইল আপনি খাতামুন নবীয়্যিন। আর কোন নবীকে আমি খাতামুন নবীয়্যিন বানাইছি না। আমার কথা বুঝে থাকলে বলেন, আলিমুল গাইব হওয়া নবীর আলাদা মর্যাদা না খাতামুন নবীন হওয়া নবীর আলাদা মর্যাদা? তা আলিমুল গাইব হওয়া কার আলাদা মর্যাদা? তো এইটা নিয়া হিয়ানো দেও কার লাগিয়া? এটা তো নবীর না, এটা তো আল্লাহ। বলেন, আলিমুল গাইব মর্যাদা নবীর না আল্লাহর? খাতামুন নবীন মর্যাদা সমস্ত নবীর না শুধু আমাদের নবীর? এই বেটা, তোর চোখে দেখস না আমাদের নবীর আলাদা মর্যাদা কোরআন আল্লাহ কতভাবে কইছে? এবার আমাদের বুঝার ব্যাপার, খাতামুন নবীন অর্থ কি আর এইটার দ্বারা আমাদের নবীর আলাদা মর্যাদা কিভাবে সাব্যস্ত হয়? কঠিন বিষয় আছে, কঠিন বিষয় আছে। একটু বালা কইরা পায়জামার ফিতা টাইট কইরা বাইন্দা বওন লাগবো। আমার পায়জামা নাই, লুঙ্গি আমারটা টাইট করা আছে। আপনারা যারা যারা পায়জামা ফিনছেন, ফিতা একটু টাইট কইরা বাইন্দা বইবেন। আল্লাহ বলেছেন, উম্মতের রুহানি বাবা হওয়া তোমাদের নবীর আলাদা মর্যাদা না, এটা সকল নবীর মর্যাদা। তোমাদের নবীর আলাদা মর্যাদা হইল খাতামুন নবীন হওয়া, এটা তোমাদের নবীর আলাদা মর্যাদা, এটা অন্য নবীর মর্যাদাও না, আল্লাহর মর্যাদাও না, একমাত্র তোমাদের নবীর মর্যাদা হইল খাতামুন নবীন হওয়া। তাই এবার জরুরি ভিত্তিতে আমাদের বুঝতে হয় খাতামুন নবীন অর্থ কি এবং এইটা কিভাবে আমাদের নবীর আলাদা মর্যাদা হইল। এই মর্মে তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। রাসূল বলেন, আমার পরে কেউ দুনিয়াতে আসলো আর বলল, আমি নবী হইছি, এমন যে কইব সে হইব মিথ্যাবাদী দাজ্জাল। আমার পরবর্তী কেউ, আমার পরবর্তীতে দুনিয়াতে আবির্ভাব হইয়া যদি কেউ বলে, আমাকে আল্লাহ নবী বানাইছেন, তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। মিথ্যাবাদী তো আপনারা বুঝেন এই কারে কয়, যে বাংলা শব্দ, কিন্তু দাজ্জাল বাংলা শব্দ না, এটা আরবি শব্দ। এইটা একটু বুঝনের ব্যাপার আছে। দাজ্জাল শব্দের শাব্দিক অর্থ হইল যে সত্য মিথ্যাকে বেশি বেশি জগা খিচুড়ি বানায়, সত্য মিথ্যাকে বেশি বেশি জগা খিচুড়ি বানায়, মিশ্রণ, সত্য মিথ্যার মিশ্রণ ঘটানির মধ্যে যে পটু। বুঝবার লাগি একটা ঘটনা আপনারারে কই।
এক বেটা বাজার গেছে দুধ কিনতো, দুধের ব্যবসায়ীরে জিজ্ঞাসা করে, "তোমার দুধ পিওর না পানি মিশাইছো?" ব্যবসায়ী কয়, "আল্লাহর কসম, আমি জীবনে কোনোদিন দুধো পানি মিশাইয়া বেচি না।" অন কাস্টমারে দেখে পানির মতো পাতলা, আর হে কয়, "আল্লাহর কসম।" লাগছে নি গন্ডগোল? আজকাল মেশিন বারিছে দুধ মাপার, পানি মিশাইলো কিনা। মেশিন দা পরীক্ষা কইরা দেখে এক ভাগ দুধ, তিন ভাগ পানি। এক ভাগ দুধ, তিন ভাগ পানি। এখন কাস্টমার জিগায়, "বেটা, তুই মিছা কথা কইছস, কইছস, আবার আল্লাহর নামে কসম খাইছস, তোর অন্তরো আল্লাহর ভয় নাই?" কয়, "মিয়া, তুমি বুঝছো না কথা, আমার কসম ঠিক আছে।" এই, আবার কসম ঠিক আছে কেমনে রে? কয়, "আমি কসম খাইয়া আবারও কইতেছি, আমি জীবনে কোনোদিন দুধো পানি মিশাই না, আমি পানির মধ্যে দুধ মিশাইয়া বেচি।" বাটপার কারে কয় চিন্তা কইরা দেখেন। বাটপার কারে কয়, হে বলে দুধো পানি মিশায় না, পানির মধ্যে দুধ মিশাইয়া বেচে। এক পা দুধের মধ্যে তিন পা পানি মিশাইয়া দুধ কইয়া বেচতো আছে। এইভাবে জগা খিচুড়ি, এক পা দুধ অইল সত্য আর তিন পা পানি অইল মিথ্যা। এই সত্য মিথ্যার মিশ্রণের মধ্যে যে এক নম্বর পটু, তাকে আরবি ভাষায়, কোরআন হাদিসের ভাষায় বলা হয় আভিধানিক অর্থে দাজ্জাল। কথা বুঝছেন? আল্লাহ রসুল বলেন, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে, সে দাবির মধ্যে মিথ্যাবাদী আর দাজ্জাল। দাজ্জাল মানে নবীকে আল্লাহ নবী বানায়, কথাটা ঠিক, কিন্তু হেরে আল্লাহ নবী বানাইছে না, এরপরে কসম খাইয়া কয়, "আল্লাহর কসম, আল্লাহ আমারে নবী বানাইছে, আল্লাহর কসম, আল্লাহ আমারে নবী বানাইছে।" ওই সত্য মিথ্যার মিশ্রণ ঘটাইল যে, এই জন্য এইগুলিকে কোরআন হাদিসের ভাষায়, রসুলের হাদিসের ভাষায় দাজ্জাল বলা হয়। যত হাদিসে আল্লাহ রসুল দাজ্জাল শব্দটা ব্যবহার করেছেন, সবগুলি অনুসন্ধান চালাইলে দেখা যায় নবীর হাদিসের দৃষ্টিতে দাজ্জাল তিন প্রকার। এইগুলি আপনাদের মনে রাখা দরকার। নবীর হাদিসের ভান্ডার থেকে প্রমাণিত হয় দাজ্জাল তিন প্রকার, সত্য মিথ্যার মিশ্রণ ঘটানেওয়ালার তিন প্রকার দল, তিনটা দল আছে। 1 নম্বর, খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। এমন দাজ্জালের মধ্যে এক দাজ্জালের নাম নমরুদ, আরেক দাজ্জালের নাম ফেরাউন। এগুলি হলো খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। দ্বিতীয় দল হলো নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। দ্বিতীয় দাজ্জালের কোন দল? নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। তৃতীয় প্রকার দাজ্জাল সম্পর্কে মুসলিম শরীফের বর্ণিত হাদিসে আল্লাহ রসুল বলেন, "সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউযিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন।" সাবধান আমার উম্মত মুসলমান।
মুসলমানেরা, আখিরি জমানায় তৃতীয় প্রকার দাজ্জালের আবির্ভাব হবে। ওরা কারা? এরা ধর্মের নামে অধর্ম কথা প্রচার করবে। আখিরি জমানায় যারা ধর্মের নামে অধর্ম কথা প্রচার করবে, এরা বেদাতি, বেদাতি, বেদাতি। এই বেদাতিদেরকে আল্লাহ রসুল হাদিস শরীফে তৃতীয় প্রকার দাজ্জাল নামে আখ্যায়িত করেছে। এবার বলেন, দাজ্জাল কত প্রকার? খোদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল, নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল, আর বেদাতি দাজ্জাল। তে বেদাতি আবার এত কোনো কিছুর দাবি করছে না, তাইলে দাজ্জাল কেমনে হইল? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবে লেখেন, বেদাতিরাও পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করছে। এটা কেমনে? এটা হইল রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান শেষে দুরূদ শরীফ পড়িয়া মুনাজাত করা শিক্ষা দিছেন। আজানের আগে দুরূদ পড়ার কথা নবী কইছেনও না, জীবনে কোনোদিন করছেনও না। এখন যেই ব্যক্তি আজানের আগে দুরূদ পড়িয়া আজান শুরু করে, হে মুহে কয় না, হে কাজের দ্বারা প্রমাণ করতে চায় যে আজানের আগে দুরূদ পড়লে যে সওয়াব আছে, এইটা নবী জানে না, এই জন্য কইছেও না, করেও না, আমি জানি, এই জন্য আমি করি। এই জন্য মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবে লিখেছেন, বেদাতিরা হলো নবীর দরবারের জঘন্যতম বেয়াদব, এরা পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করে। এই জন্য বেদাতিদেরকে মুসলিম শরীফের হাদিসে আল্লাহ রসুল তৃতীয় প্রকার দাজ্জাল বলে আখ্যায়িত করেছেন। জানাজার নামাজের সালাম ফিরাবার পর মুনাজাত রসুল নিজে করছেনও না, সাহাবাদেরকে করতে বলছেনও না। এমত অবস্থায় যারা জানাজার নামাজের সালাম ফিরাইয়া দল বাইন্ধা মুনাজাত করে, এরা মুহে কয় না, কাজে কর্মে বুঝাইতো চায়, জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করলে যে সওয়াব আছে, এটা নবী জানে না, এই জন্য করেও না, কয়ও না, আমি জানি, এই জন্য আমি করি। এই জন্য মুফাসসিরিনে কেরাম লিখেছেন, বেদাতিরা হইল পরোক্ষভাবে নবী হওয়ার দাবিদার। যারা প্রত্যক্ষভাবে নবী হওয়ার দাবি করে, এরা হইল দ্বিতীয় প্রকারের দাজ্জাল, আর বেদাতিরা পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করে, এরা হইল তৃতীয় প্রকারের দাজ্জাল। এবার শুনেন মুসলিম শরীফের হাদিসে রসুল কি বলেন। রসুল বলেন, "সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন।" আখিরি জমানায় তৃতীয় প্রকারের দাজ্জালের আবির্ভাব হবে। সরাসরি কইতো না আমি নবী, কিন্তু বেদাত কইরা পরোক্ষভাবে নিজেদেরকে নবী হওয়ার দাবি করবে। এই জন্য আল্লাহ রসুল এদেরকেও দাজ্জাল বলেছেন।
তাই রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে বলেন, لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। রাসূল বলেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার দাবি করে সরাসরি, তাহলে দ্বিতীয় শ্রেণীর দাজ্জাল, আর যদি বিদাত করে তে তৃতীয় শ্রেণীর দাজ্জাল। ক্লিয়ার হইছে নি? রসুল বলেন, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে, সে হবে দ্বিতীয় প্রকারের দাজ্জাল। কারণ বর্ণনা করে রসুল বলেন, "ওয়া আনা খাতামুন নবিয়্যিন", আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে দাজ্জাল কেন? এর কারণ বর্ণনা করে রসুল বলেন, আল্লাহ যে কোরআনে আমাকে আলাদা মর্যাদা সূচক একটি উপাধি দিয়েছেন, খাতামুন নবিয়্যিন। এই খাতামুন নবিয়্যিনের অর্থ হলো, আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। আল্লাহ কোরআনে আমাদের নবীকে আলাদা মর্যাদা সূচক যত উপাধি দিয়েছেন, এর মধ্যে একটা উপাধি হইল খাতামুন নবিয়্যিন। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে আল্লাহ রসুল অর্থ বলে দিয়েছেন, এর অর্থ আমি শেষ নবী, এর অর্থ আমি শেষ নবী। সুতরাং শেষ নবী হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা। এটা আরো কঠিন, আরো কঠিন, আরো টাইট কইরা বইন পায়জামার ফিতাটা। খাতামুন নবীনের অর্থ যে শেষ নবী, তে এটা আমাদের নবীর আলাদা মর্যাদা কেমনে হলো? এটা আলাদা মর্যাদা কেমনে হলো? এই কথার উদাহরণ দিয়া মুফাসসিরিনে কেরাম, যে অত্যন্ত কঠিন, এই জন্য মুফাসসিরিনে কেরাম একটা চমৎকার উদাহরণ দিয়েছেন, মনোযোগ দিয়ে শুনলে ইনশাআল্লাহ আপনারাও বুঝবেন। ধরেন একটা মানুষ খুব জটিল একটা রোগে আক্রান্ত হইল, এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, কিছুদিনের জন্য রোগ সারলো, আবার রোগটা ফিরা দেখা দিল। আবার আরেক ডাক্তার দিয়া চিকিৎসা করাইল, কিছুদিনের জন্য রোগ সারলো, আরেক ডাক্তারের দিয়া চিকিৎসা করাইল, কিছুদিনের জন্য রোগ সারলো। এবার যতই ডাক্তার পাল্টাইয়া চিকিৎসা করায়, ততই কিছুদিনের জন্য রোগ সারে। বুঝে থাকলে বলুন, এই সব ডাক্তারের চিকিৎসা পুরাপুরি সফল না আংশিক সফল? কাজেই আবার ফিরলেই নয়া ডাক্তার দিয়া করায় চিকিৎসা, আবার ফিরলেই নয়া ডাক্তার দিয়া করায় চিকিৎসা। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়ে এমন এক ডাক্তার দিয়া চিকিৎসা করাইল, যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর ফিরল না। এবার বলুন, প্রথম যারা চিকিৎসা করেছিলেন তারা শেষ ডাক্তার না শ্রেষ্ঠ ডাক্তার? শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। অর্থাৎ যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, তিনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও, শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে আল্লাহ সমস্ত নবী রসুলগণকে মানব জাতির রুহানি ডাক্তার বানাইছেন।
হাসপাতালের ডাক্তার হইল শারীরিক রোগের ডাক্তার, আর নবীগণ হইলেন রুহানি রোগের ডাক্তার। নবীগণ হইলেন কি রোগের ডাক্তার? রুহানি। আমি রুহানি রোগের আলোচনা করার টাইম আমার হাতে নাই এখন। আপনারাও শুনবেন, শোনার সময় পাবেন না যদি আমি ওইটা বলতে যাই। এই জন্য আপাতত নামটা মনে রাখেন, হাসপাতালের ডাক্তার হইল শারীরিক রোগের ডাক্তার, আর আল্লাহ সমস্ত নবীগণকে বানাইছেন রুহানি রোগের ডাক্তার। কাজেই একজন নবী আসলেন, মানুষের রুহানি রোগের চিকিৎসা করলেন, মানুষে ঈমান আনলো, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, সাথে সাথে সারা দুনিয়ার মানুষ একসাথে বেঈমান হয়ে গেল। আরেকজন নবী আসলেন, ঈমানের দাওয়াত দিলেন, কিছু মানুষে ঈমান আনলো, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, সাথে সাথে সব মানুষ বেঈমান হয়ে গেল। আবার নবী আসলেন, দাওয়াত দিলেন, কিছু মানুষ ঈমান আনলো, নবী বিদায় হয়ে গেলেন, আবার সব মানুষ বেঈমান হয়ে গেল। এর একটা উদাহরণ দেখুন, আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবার 600 বছর পরে শয়তানে এক জঘন্যতম অপকৌশলের মাধ্যমে দুনিয়ার মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। বুঝা থাকলে বলেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার কতদিন পরে শয়তানে দুনিয়ার মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল? 600 বছর। মূর্তি পূজা শিক্ষা দেওয়ার আরো 600 বছরের মাথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেছিল। শিক্ষা দেওয়ার 600 বছর পরে সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেছিল। এই অবস্থায় আল্লাহ আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 1200 বছর পরে নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে নবী বানাইয়া পাঠালেন। নূহ আলাইহিস সালাম 950 বছর দুনিয়ার মানুষকে ঈমানের দাওয়াত দিলেন। ওই আরম্ভ হইল রুহানি রোগের চিকিৎসা। নবীগণের ঈমানের দাওয়াত, বান্দাদের রুহানি রোগের চিকিৎসা। নবীগণের ঈমানের দাওয়াত, বান্দাদের রুহানি রোগের চিকিৎসা। বুঝে থাকলে বলুন, নূহ নবী দুনিয়ার মানুষের রুহানি রোগের চিকিৎসা করেছিলেন কতদিন? 950 বছর। সুস্থ হইছিল মাত্র 40 জন, মাত্র 40 জনে ঈমান আনছে, আর বাকি কেউ ঈমান আনছে না। আল্লাহ বাকি 40 জন ছাড়া বাকিদের ব্যাপারে নূহ আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দিলেন, নবী, গায়েব তো আমি আল্লাহ জানি, আপনারা তো গায়েব জানেন না, আমি মানুষের খবর জানি। এই যে 40 জনে ঈমান আনছে আপনার 950 বছরের দাওয়াতে, এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কেউ কোনোদিন ঈমান আনবে না, আমি তাদের মনের খবর জানি। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا।
নূহ আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই 40 জন ছাড়া আর বাকি কেউ মূর্তি পূজা ছাড়বে না, ঈমান আনবে না, কাজেই এদেরকে যদি আরো কিছুদিন দুনিয়াতে বসবাস করতে দেওয়া হয়, তাহলে এই মূর্তি পূজার দল ভবিষ্যৎ প্রজন্মকে, ভবিষ্যৎ সন্তানাদিদেরকে জন্ম দিয়া ওদেরকে মূর্তি পূজারি বানাইয়া জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আদমের ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার স্বার্থে সবগুলি মূর্তি পূজারীকে ধ্বংস করে দিন। নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। বললেন, আমি একটা গজবের পানির বন্যা দিয়া আপনার সঙ্গী সাথী 40 জন ছাড়া সবগুলিকে ধ্বংস করে দেব। আপনি একটা জাহাজ তৈরি করেন, এই জাহাজের মধ্যে আপনি, আপনার 40 জন অনুসারী আর সকল প্রকার জীবজন্তুর এক জোড়া। কি পরিমাণ জীবজন্তু আল্লাহ জগতে সৃষ্টি করছেন, আমরা তো সবটা দেখছিও না, জানিও না, শুনছিও না। যেগুলি দেখছি, জানি, শুনছি, এগুলি কই। এক জোড়া ছাগল, এক জোড়া ভেড়া, এক জোড়া দুম্বা, এক জোড়া গরু, এক জোড়া গাধা, এক জোড়া ঘোড়া, এক জোড়া মহিষ, এক জোড়া হাতি, এক জোড়া তিমি মাছ। আর কটা কইতাম? এটারে নৌকা কয় কোন আক্কেলে? আক্কেলে গোবর খাইছে? বলেন, আল্লাহ নূহ আলাইহিস সালামকে নৌকা বানাইবার হুকুম দিছিলেন না জাহাজ বানাবার হুকুম দিছিলেন? নৌকাও চিনে না, জাহাজও চিনে না, ঘোড়ার ডিম আবার সাফাবাজি করে। বিশ্বাস না অইলে আপনারা যে এটারে নৌকা কইন, তেমন একটা নৌকা নিয়ে মেঘনা নদীতে ভাসাইন, ভাসাইয়া 40 জন মানুষ উঠাইন, তারপরে এক জোড়া ছাগল, এক জোড়া ভেড়া, এক জোড়া দুম্বা, এক জোড়া গরু, এক জোড়া ঘোড়া, এক জোড়া মহিষ, এক জোড়া হাতি, এক জোড়া তিমি মাছ উঠাইয়া দেখো না নৌকাটা কই যায়। আমার কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ নূহ নবীকে নৌকা বানাইতে বলছিলেন না বিশাল জাহাজ? আল্লাহ বললেন, বিশাল একটা জাহাজ বানাও, এই সবগুলি জাগা অইবার মতো। বানাইলেন, সবগুলি উঠাইলেন, আল্লাহ গজবের পানির বন্যা দিয়া সারা দুনিয়ার সবগুলিকে ধ্বংস করে দিলেন। এবার বলেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার কত বৎসর পরে সারা দুনিয়াবাসী একসাথে বেঈমান হইয়া গেছিল? 1200 বছর। কত বৎসর? 1200 বছর। এইভাবে কয়েকজন নবী আইছেন, দাওয়াত দিছেন, কয়েকজন ঈমান আনছে, দুনিয়ার থেকে বিদায় হওয়ার 100, 200, 300 বছরের মধ্যে সারা দুনিয়াবাসী আবার বেঈমান হইয়া গেছে। আবার নবী পাঠাইছেন, আবার বেঈমান হইয়া গেছে, আবার নবী পাঠাইছেন, আবার বেঈমান হইয়া গেছে। এটা করতে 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 আল্লাহ শেষ পর্যন্ত খাতামুন নবীয়িন পাঠাইছেন। 950 বছর নয়, মাত্র 23 বছর দাওয়াত তবলিগের কাজ করে গেছেন আর বইলা গেছেন, "লা তাজালু তাইফাতাম মিন উম্মতি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হাক্কি ইলা ইয়াউমিল কিয়ামা।" কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী একসাথে বেঈমান হবে না।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! খতিবে আজম!
বাদুঘর ইসলামী জনকল্যাণ মজলিস। নারায়ে তাকবীর।
এবার বলেন, যেই ডাক্তারের চিকিৎসার পরে রুগীর শারীরিক চিকিৎসার জন্য আরো ডাক্তারের দরকার হয়, ইনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর শারীরিক চিকিৎসার জন্য আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, ইনি শেষ ডাক্তারও, শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে যেই নবীর আবির্ভাবের পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আরো নবীর দরকার বাকি থাকে, ইনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না। যেই নবীর আবির্ভাবের পর দুনিয়াবাসী মানুষের হেদায়েতের জন্য কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও, শ্রেষ্ঠ নবীও। এবার বলেন, খাতামুন নবীন, আমাদের নবীর আলাদা মর্যাদা কেমনে হইল, বুঝে আইছে কিছু? এই জন্য আল্লাহ বলেন, "ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো বংশগত বাবা নন, তিনি তোমাদের রুহানি বাবা। তবে তিনি একা তোমাদের রুহানি বাবা না, সমস্ত নবী রসুলগণই আপন আপন উম্মতের রুহানি বাবা। তাইলে তোমাদের নবীর আলাদা শান গেল কই, আলাদা মান গেল কই, আলাদা মর্যাদা গেল কই? আল্লাহ বলেন, শুনো, তোমাদের নবীকে আমি আল্লাহ যত আলাদা শান মান মর্যাদা দিয়েছি, এর মধ্যে একটা মাত্র শান মান মর্যাদা হলো তোমাদের নবীকে খাতামুন নবীয়িন বানাইছি, আর কোনো নবীকে খাতামুন নবীয়িন বানাইছি না। অন্যান্য নবীর আবির্ভাবের পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আরো নবীর দরকার বাকি থাকতো, তোমাদের নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোনো নবীর দরকার বাকি নাই। এই বিশ্বাসের নাম খতমে নবুয়তের বিশ্বাস। এবার বলেন, খতমে নবুয়ত আমাদের নবীর আলাদা মর্যাদার প্রমাণ কিনা? খতমে নবুয়ত, আমাদের শেষ নবী হওয়া, আমাদের নবীর শ্রেষ্ঠ নবী হওয়ার প্রমাণ। আজকের মতো মাত্র আমাদের নবীর একটা আলাদা মর্যাদার কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হইল খাতামুন নবীয়িন হওয়া। হাদিস শরীফে যে আল্লাহর রসুল বলেছেন, "লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।" আমার পরে যে বা যারাই নিজেকে নবী হওয়ার দাবি করবে, সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এর কারণ হলো, আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন বলেছেন, এর অর্থ হলো আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তর্জমাটা ভুল করবেন না। লা নাবিয়্যা বাদি কথার হাদিসের অংশের অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, কোনো নবী আসবেন না, এই হাদিসের অর্থ নয়। আমার কথা বুঝে থাকলে বলুন, লা নাবিয়্যা বাদি অর্থ আর কোনো নবী আসবেন না, না আর কোনো নবী নাই?
আর কোনো নবী নাই।
কেন আল্লাহ রসুল এইভাবে কেন বললেন? তার কারণ হলো, সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেছেন, ঈসা নবী কিয়ামতের আগে আবারও আসবেন।
আজকে নতুন শুনলেন না আরো শুনেছেন? যে নবী একবার বললেন ঈসা নবী আবারও আসবেন, এই নবী আবার বলবেন কোন নবী আসবেন না? উল্টাপাল্টা কথা নবী বলতে পারেন? কখনো নয়। যেহেতু একবার বলেছেন ঈসা নবী আসবেন, কাজেই আমাদের নবী খতমে নবুয়তের অর্থ করতে গিয়ে নবী কোন নবী আসবেন না বলেননি, বলেছেন কোন নবী নাই। তাহলে প্রশ্ন জাগে, কোন নবী নাই কথার অর্থটা কি? সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, লা নবুওয়াতা বাদি, কোন নবী নাই মানে কেউ নবী হবে না, কোন নবী আসবেন না নয়, কেউ নবী হবে না। লা নাবিয়্যা বাদি অর্থ কোন নবী আসবেন না নয়, লা নাবিয়্যা বাদি অর্থ কেউ নবী হবে না। এখন প্রশ্ন হইল, ঈসা নবী আসবেন তাইলে? সহিহ বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেছেন ঈসা নবী আসবেন। ঈসা নবী যদি আসবেনই হইল, তাইলে মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী কেমনে রইল?
ঠিক।
প্রশ্ন বুঝছেন কিনা? এই প্রশ্নের জবাব দিতে না পারার কারণে ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু মুসলমান কাদিয়ানীদের খপ্পরে পড়িয়া কাদিয়ানী হয়ে গেছে। এই কারণে ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানদেরকে এই প্রশ্নের জবাব জানা দরকার যে ঈসা নবী যদি আসবেন, তাইলে কোনো নবী নাই কেমনে হইল? এই কঠিন প্রশ্নের জবাবটা আমরা সেই উদাহরণের মাধ্যমে বুঝি। ধরুন, যেই ডাক্তারের চিকিৎসার দ্বারা রুগী স্থায়ীভাবে সুস্থ হইয়া গেল, এই ডাক্তার রুগীরে চিকিৎসা করিয়া রুগীর বাড়ির থেকে বিদায় হইয়া যাওয়ার পরে আগে যে সমস্ত ডাক্তারে চিকিৎসা করছিল, ওই সমস্ত ডাক্তারের কোনো একজন ডাক্তার যদি রুগীর বাড়িতে আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, চিকিৎসার যন্ত্রপাতিটা রুগীর বাড়িত থইয়া গেছিল, নিতে আইছে, তাইলে শেষ ডাক্তার আর শেষ ডাক্তার থাকবে না?
থাকবে।
তাহলে আবার ঠিক করুন, শেষ ডাক্তার কারে কয়? যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর চিকিৎসার জন্য আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, এই ডাক্তারের নাম। এখানে তো বলা হইছে না যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর বাড়িতে দুনিয়ার আর কোনো ডাক্তার আসবে না, এটা তো বলা হইছে না। বলা হইছে যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর চিকিৎসার জন্য আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, এই ডাক্তার শেষ ডাক্তার। ঠিক তেমনি ভাবে যে নবীর আবির্ভাবের পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোনো নবীর দরকার বাকি থাকে না, এই নবী শেষ নবী। কাজেই রুগী চিরতরে সুস্থ হওয়ার পরে রুগীর বাড়িতে যদি পূর্ববর্তী কোনো ডাক্তার আসে, চিকিৎসার জন্য নয়, রুগীর বাড়িতে রেখে যাওয়া যন্ত্রপাতিগুলি নেওয়ার জন্য। শেষ ডাক্তার শেষ ডাক্তার থাকবে না? 100 বার আসলেও থাকবে। কারণ শেষ ডাক্তারের চিকিৎসার পরে এই রুগীর চিকিৎসার জন্য আর কোনো ডাক্তারের দরকার বাকি নাই। এখন নিজের দরকারে হাজার ডাক্তার রুগীর বাড়িতে আসলেও শেষ ডাক্তার শেষ ডাক্তারই থাকে। ঠিক তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত ও তবলিগের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে ঈমান বজায় থাকবে, সারা দুনিয়াবাসী একসাথে বেঈমান হবে না। সুতরাং দুনিয়ার মানুষকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য কোনো নবীর আসার দরকার বাকি নাই। ঈসা নবী আসবেন দুনিয়ার মানুষের হেদায়েতের দরকারে নয়, দুনিয়াতে তার একটা নিজের দরকার বাকি রয়েছে, সেইটা পুরা করার জন্য।
নিজের দরকারটা কি? আল্লাহ বলেন, "إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي।" আল্লাহ বলেন, স্মরণ করো তখনকার ঘটনা, যখন হযরত ঈসা আলাইহিস সালাম একা একা একটা ঘরের ভিতরে ছিলেন, তখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ইহুদিদের একদল নেতা অস্ত্রশস্ত্র নিয়া ঈসা নবীর ঘরে প্রবেশ করেছিল। ঘরে কতজন ছিলেন? একজন, শুধু ঈসা নবী। নেতারা আইয়া অস্ত্র লইয়া ঢুকছে ঘরের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় নেতা আগেদা ঢুকছে, সবচেয়ে বড় নেতা আগেদা ঢুকছে। হেরে বানাই দিছেন, হের চেহারাটা বানাই দিছেন হুবহু ঈসা নবীর মতো। আর ঈসা নবীরে তাৎক্ষণিকভাবে সশরীরে জীবিত অবস্থায় উঠাইয়া নেওয়া গেছে আসমানে। নেওয়ার সময় কইছেন, "ও ঈসা নবী, এরার হামলার থেকে তোমারে হেফাজত করার লাগি তাড়াতাড়ি উঠাইয়া দিলাম, মরণটা যে বাকি রইছে, এ পুরা করার লাগি আবার ফাটামু।" বলেন, ঈসা নবী দুনিয়ার মানুষের হেদায়েতের দরকারে আসবেন না নিজের দরকারে? রুগীর বাড়ি ডাক্তার নিজের দরকারে গেলেও শেষ ডাক্তার থাকে না? থাকে না? 100 বার থাকে। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে ঈসা নবী আসবেন আমাদের হেদায়েতের দরকারে নয়, ওনার নিজের দরকারে। 100 বার আসলেও খাতামুন নবীন, খাতামুন নবীন থাকে। যৎসামান্য আমি আপনাদের সামনে আলোচনা করতে পারলাম আমাদের নবীর মাত্র একটা শান, একটা মান, একটা মর্যাদা সূচক শব্দ নিয়া, সেটা হলো খাতামুন নবীন। বুঝে থাকলে বলুন, খাতামুন নবীনের অর্থ আমাদের নবীর পরে আর কোনো নবী আসবেন না, না কেউ নবী হবে না? হ্যাঁ, কেউ নবী হবে না। যে আমাদের নবীর আলাদা শান, আলাদা মান, আলাদা মর্যাদা। দুঃখিত, আমি পারলাম না, একটা মাত্র শানে রসুল আজকে আলোচনা করলাম, সেটা হলো খাতামুন নবীন। আল্লাহ বলেন, কোনো নবীকে খাতামুন নবীন বানাইছি না, একমাত্র তোমাদের নবীকে খাতামুন নবীন বানাইয়া এই নবীকে সকল নবীর উপর সর্বশ্রেষ্ঠ মর্যাদা প্রদান করেছি। আল্লাহ আমাদের সবাইকে শ্রেষ্ঠ মর্যাদাওয়ালা নবীর শ্রেষ্ঠত্ব বুঝে, শানওয়ালা নবীর শান বুঝে শুনে ঈমান আনার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.